মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলের প্রায় 5 লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল করল কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 2010 সালে রাজ্যের ওবিসি সংরক্ষণ সংক্রান্ত বিলের বিরুদ্ধে মামলা হয়। সেই মামলায় 14 বছর পরে রায়দান হলো। 2010 সালের ওবিসি সংক্রান্ত যে পূর্বতন সরকারের যে নিয়ম, সেই নিয়ম বহাল থাকলো। 2011-য় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে 2012 সালে ওবিসি সংক্রান্ত নতুন যে আইন তৈরি হয়েছে, তাতে একাধিক সম্প্রদায়কে ওবিসির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তারপর তাদের ওবিসি শংসাপত্র দেওয়া হয়েছিল ঢালাও। প্রায় 4 থেকে 5 লক্ষ ওবিসি শংসাপত্র পশ্চিমবাংলার সাধারণ মানুষকে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সেই সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করলো কলকাতা হাইকোর্ট। সেই সঙ্গে ওবিসি শংসাপত্র দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের বিষয়েও বিশেষ নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। অনেকে ওবিসি ক্যাটাগরিতে চাকরি করছেন, স্কুল মাস্টার হোক, সরকারি দপ্তর হোক, বিভিন্ন জায়গায় তারা চাকরি করছেন, তাদের ক্ষেত্রে আপাতত চাকরি বহাল থাকার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট, বিশেষ করে ওবিসি ক্যাটাগরিতে যারা চাকরি পেয়েছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া ওবিসি শংসাপত্র, যে 5 লক্ষ শংসাপত্র বাতিল হলো, ওই ওবিসি শংসাপত্রে আগামী দিনে আর কোনো জায়গায় কোনো রকম কাজ হবে না বলে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। পঞ্চম দফা ভোট শেষ, ষষ্ঠ সপ্তম দফার আগে তো মাথায় আকাশ ভেঙে পড়ল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।